मैया राहल दिनवा समवार हो, भोरबे सामैया राहल दिनवा समवार हो, भोरबे सामैया राहल दिनवा समवार हो, भोरबे सामैया राहल दिनवा समवार हो। अरे मक्का में पैदा भइलेन, अरे मक्का में पैदा भइलेन अरबी सरकार हो, मक्का में पैदा भइलेन अरबी सरकार हो। আমার নবী মুস্তাফা বাবা যখন দুনিয়ার বুকে জন্মগ্রহণ করবেন, আমার নবী মুস্তাফা যখন দুনিয়ার বুকে আসবেন, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল দুনিয়াটা তুমি সাজাও। মা আমেনার বাড়িতে 70,000 নুরানি ফারিস্তা যেন মা আমেনার বাড়িতে ভিড় লাগিয়ে দিয়েছে। তাই কবি বলছেন, আরে জান্নাত সে হুরে আইল আমেনা কে দার হো, জান্নাত সে হুরে আইল আমেনা কে দার হো, জান্নাত সে হুরে আইল আমেনা কে দার হো। আজকে রব কে ফারিশতে উতরল 70,000 হো, জোরে রব কে ফারিশতে উতরল 70,000 হো। 70,000 ফারিস্তা মা আমেনার বাড়িতে ভিড় লাগিয়ে দিয়েছেন। আরে আমার নবী মুস্তাফা, আমি যখন দুনিয়ার বুকে জন্মগ্রহণ করি বাবা, আপনারা, আমি যখন দুনিয়ার বুকে জন্মগ্রহণ করেছি, আপনারা যখন দুনিয়ার বুকে জন্মগ্রহণ নিয়েছেন, আমরা উলঙ্গ অবস্থায় মায়ের গর্ভে থেকে দুনিয়ার বুকে এসেছি। আরে আমার নবী মুস্তাফাকে আল্লাহ পাক পাঠাচ্ছেন তো মাথা থেকে পা পর্যন্ত জান্নাতি পোশাক দিয়ে দুনিয়ার বুকে পাঠিয়ে দিলেন। মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আরে দুনিয়ার বুকে আমরা আসার পরে খতনা করে মুসলমানই হয়, কিন্তু আমার নবী মুস্তাফাকে আল্লাহ পাক দুনিয়ার বুকে পাঠালেন, দুনিয়ার বুকে তাশরিফ নিয়ে আসলেন আমার নবী মুস্তাফা, খতনা সুদা আমার নবী মুস্তাফা দুনিয়ার বুকে আসলেন। মহাব্বতে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা যখন যেই সময়ে বাবা জন্মগ্রহণ করবে বাবা, সেই সময়ে ওই আল্লাহর কাছে দিন বলেছিলেন, আল্লাহ গো, ওগো আল্লাহ, আমার নবী মুস্তাফাকে তুমি দিনের বেলায় পাঠাইও, দিনের মান সম্মান বেড়ে যাবে। রাত বলেছিলেন আল্লাহ রাতের বেলায় পাঠাইও, আমার রাতের মান সম্মান বাড়িয়ে যাবে। আল্লাহ বলেছিলেন দিন রে রাত রে আমি আমার নবী মুস্তাফাকে এমন সময়ে পাঠাবো যে তোমরা দুজনেই খুশি হয়ে যাবে। আমার নবী মুস্তাফাকে ভোরের সময়ে পাঠিয়েছিলেন, সেই জন্যই ভোজপুরি শায়ের বলছেন, ভোরবে সামাইয়া রাহল দিনওয়া সামওয়ার হো, ভোরবে সামাইয়া রাহল দিনওয়া সামওয়ার হো।
पूर्बे समैया रहल दिनवा समवार हो, पूर्बे समैया रहल दिनवा समवार हो। अरे मक्का में पैदा भइलेन अरबी सरकार हो। আমার নবী মুস্তাফা যখন দুনিয়ার বুকে আসলেন বাবা, মা আমিনা বর্ণনা করেন, যেই সময় আমার নবী মুস্তাফা দুনিয়ার বুকে আসলেন, জন্মগ্রহণ করলেন, সেই সময় আব্দুল মুতাল্লিব কাবা ঘরের তাওয়াফ করছিল বাবা। কাবা ঘর হিলাদুলা করতে আরম্ভ করে দিয়েছিল। কাবা এত হিলাদুলা করছে, আব্দুল মুতাল্লিব বলতে লাগলেন, কাবা রে, ও কাবা, আজকে তুমি হিলাদুলা করছো কেন? ভূমিকম্প কি চলে এসেছে নাকি? কাবার জবান আল্লাহ পাক খুলে দিয়েছিল, ও আব্দুল মুতাল্লিব, আমি এজন্যই হিলাদুলা করি, ভূমিকম্প আসেনি। আরে আমি কাবা, আমার জন্য সারা মানুষ পাগল, যে কাবার জন্য মানুষ পাগল, আমি কাবার কাবা আমার নবী মুস্তাফা মা আমিনার বাড়িতে চলে এসেছে, সেই খুশিতে আমি আত্মহারায় পাগল হয়ে গেছি, পাগল হয়ে গেছি। সেই জন্যই খুশিতে আমি কি হয়ে গেছি, সেই জন্যই খুশিতে মা আমিনার বাড়ির দিকে ঝুঁকে ঝুঁকে আমি সালাম জানাচ্ছি। মোহাব্বতে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকবার বলুন সুবহানাল্লাহ। के जन्नत से हुरे आयल अमना के दार हो, जन्नत से हुरे आयल अमना के दार हो। अरे रब के फरिश्ते उतरल 70,000 हो। যেই সময় আমার নবী মুস্তাফা দুনিয়ার বুকে এসেছিলেন, সেই সময়ে 360 খানা বুত আপনার কাবা ঘরের ছিল। আমার নবী মুস্তাফা আসার সাথে সাথে 360 খানা বুত যেন মাটির মধ্যে পড়ে পড়ে আপনার সবাই চুরমাচার হয়ে গেলেন। সেই জন্য সেদিকে লক্ষ্য করে ভোজপুরি সাহেব বলতে চাচ্ছেন कि जन्नत से हुरे आइल अमिना के दार हो, जन्नत से हुरे आइल अमिना के दार हो, रब के फरिश्ते उतरल 70,000 हो। मोहब्बत বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা।